আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আমি রাকিব শিকদার চলে আসলাম আপনাদের মাঝে আবার। তো কি অবস্থা, কেমন হালচাল, কিভাবে কাটছে দিনকাল সবার? গাইস, আজকে আমি এমন একটি ব্লগ নিয়ে এসেছি, আমাদের ঢাকার গায়ের সকল গর্ব, সকল আলেমদেরকে নিয়ে আমরা আজকে একসাথে বেরিয়েছি। একটু সময় ব্যয় করব এবং আমাদের ঢাকার গায়ের উজ্জ্বল নক্ষত্র সব একসাথে দেখাচ্ছি আপনাদেরকে।
আজকে আমাদের পরিকল্পনা হলো আমরা গোমতী নদীতে ঘুরে বেড়াবো এবং তার সৌন্দর্য উপভোগ করব। এই উদ্দেশ্যে আমরা প্রথমে চলে আসলাম বাজারে এবং সেখান থেকে চলে গেলাম নৌকা ঘাটে। নৌকা ঘাটে গিয়ে মাঝির সাথে কথা বলে একটা নৌকা ভাড়া করলাম। নৌকা ভাড়া করার পর চিন্তা করলাম আমরা প্রায় দুই ঘন্টা নৌকার মধ্যে থাকবো, তো এই পুরোটা সময় তো শুধু শুধু খালি মুখে থাকা যায় না, এজন্য কিছু শুকনা জিনিস কিনে নিলাম এবং পানীয় হিসাবে মজু কিনে নিলাম। এরপর আসার সময় দেখতে পেলাম এক লোক আনারস বিক্রি করছে। আনারসগুলো দেখতে খুবই ভালো লাগছিল, তো আমরা দাম জিজ্ঞেস করলাম। এরপর আমরা বললাম যে কেটে দেয়া যাবে কিনা। তিনি প্রথমে অস্বীকার করলেন, অতঃপর আমাদের পিড়াপিড়িতে কেটে দেওয়ার জন্য রাজি হলেন। এরপর আমরা চলে আসলাম আমাদের ভোটে এবং ঘোরাঘুরি শুরু করে দিলাম।
যদি নৌকাতে ঘুরে শান্তি পাও, that's enough for you.
এবং আমার নৌকা স্টার্ট দিতে ইচ্ছা করলো, এজন্য আমি নিজে গিয়ে নৌকা স্টার্ট দিলাম। এরপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের খাবার খাওয়া শুরু হয়ে গেল। তো প্রথমে চিন্তা করলাম আনারসটা খাওয়া যাক। এরপর প্রথমে আমি আনারস বিতরণ করতে গেলাম এবং আমি এমন একটা ভাব ধরার চেষ্টা করেছিলাম যেন আমি তাদেরকে দান করছি, যেমন বর্তমান সময়ে মানুষ দান খয়রাত করে এরকম একটা বিষয়। কিন্তু বর্তমান সময়ের পোলাপান ভিডিও দেখে চালাক হয়ে গেছে, আমি কি তাদেরকে দান করব, তারা এমন অ্যাক্টিং করতে লাগলো যেন তারাই আমাকে দান করছে। যাই হোক, এই সময়টায় নদীর মধ্যে পানি কম থাকে, তারপরও চারদিকের পরিবেশ খুবই সুন্দর ছিল। বিশেষ করে ব্রিজটা দেখতে খুবই ভালো লাগছিল দূর থেকে। এবং আমরা নৌকা দিয়ে চলার সময় দেখলাম একটা চরের মধ্যে অনেকগুলো গরু চড়িয়ে রেখেছে এবং গরুগুলো একসাথে যাচ্ছে। এই বিষয়টা দেখতে আমার কাছে খুবই খুবই ভালো লেগেছিল। আমরা চলতে চলতে হঠাৎ দেখলাম আমাদের মতোই আরেকটি দল নৌকা ভাড়া করে চলছে। তো তারা আমাদেরকে দেখে হাত নাড়ালো। এবং আরেকটা বিষয় কি, আমাদের নৌকার মাঝি তার একটা হাত নেই, এজন্য আমি তার পাশেই বেশিরভাগ সময় বসেছিলাম এবং একটু একটু আমি নিজেও টেম্পু চালানো শেখার চেষ্টা করছিলাম।
ভাই, আমাদের প্রত্যেকেরই উচিত গরিবদেরকে দান করা, তো আমরা এই দান অব্যাহত রেখেছি।
আমি দান করি
জানেন, রাজধানী করেন না, গরিবদেরকে সবসময় দান করতে হয়, দান করবেন।
এই যে রাকিব ভাইকে আমার পক্ষ থেকে দান করলাম, এটা আপনি গ্রহণ করেন।
ভাই, আমার জিনিস আমার দিতেছে।
তারপর এই যে ওনাকে ওনাকেও
ভাই আসলে কিছু কিছু দান করার পরে বলা আমার আমার আদর্শ না, বলা বলা আমার স্বভাব না।
আমি ওনাকে দান করলাম, নেন
যদিও টাকাটা আমি দিচ্ছি, আমি কিন্তু বলবো না।
এই যে ওনাকেও দিচ্ছি।
এই যে আমাদের জুবেক্স রাও, ওনাকেও ওনাকেও দান করতেছি।
ভাই দান করলাম। আমার টাকায় কিনা আমাকে দান না।
তারপরে যে আমাদের মাসুদ আজহার ভাই,
বিদেশি বিদেশি তালেবান।
এই যে ওনাকে ওনাকেও দেওয়া হচ্ছে।
রাকিব ভাই আক্কর আক্কর আকাশে।
মুক্ত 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 হস্তে দান।
আর টুপি কো ভাই, আয়।
হ্যাঁ, তাহলে কিন্তু
এই যে ডাইল বাজিটা, এটা যদি এক টিপে উড়াইতে পারেন তাহলে আপনি আমার একশো টাকা দিবেন, আর না পারলে আমি আপনার তো একশো টাকা লব।
জোর, তাইলে হবে না, একতরফা হতে হবে।
তো এক তর্ক হইলো।
যদি আমি ফুটাইতে পারি তাহলে আপনি আমার থেকে একশো টাকা নেবেন, আর যদি আমি ফুটাইতে না পারি তাহলে আপনি আমার দুশো টাকা দিবেন, ঠিক আছে?
তো এটা তো বাজি হয়ে গেল।
আচ্ছা, তাহলে যদি ফুটাইতে পারি তাহলে আপনি আমার একশো টাকা, আর ফুটাইতে না পারলে দুশো টাকা।
এভাবে চলতে চলতে আসরের নামাজের সময় হয়ে গিয়েছিল। পরে আমরা একটি চরের মধ্যে নেমেছিলাম
আরে দূরে চলে যাইতাছে, আর একটু ঠেলা দিয়ে দাও। একটা লোহার শিক আছে, এটা মাটির মধ্যে গাইতে দেন। এই যে আমরা যে জায়গায় বসছি, আমাদেরকে দেখাই মনে করেন ওই যে লাঠি সোডা নিয়ে চান্দা লইতে আইতাছে,
সারা জীবন মিস করার মতো একটা সফর।
এই মিয়া, এই মিয়া না, ইয়ে করেন, তোলেন।
এবং চরের মধ্যে নেমে সেখানে আসরের নামাজ আদায় করলাম ও কিছুক্ষণ সময় ব্যয় করলাম। সেই চরের মধ্যে কয়েকজন খুব ভালো মানুষের সাথে দেখা হয়ে গিয়েছিল। একজন লোক আমাদেরকে খুব বেশি পিড়াপিড়ি করছিল তাদের বাড়িতে যাওয়ার জন্য এবং কিছু খাওয়ার জন্য, কিন্তু আমরা সময় সংকীর্ণতার কারণে আমরা যেতে পারিনি। এবং তাদের মধ্যে দু একটা ভালো ছেলেও ছিল, তারা আমাদের সকলকে একসাথে ফটো তুলে দিল এবং সবশেষে আমরা তীরে এসে পৌঁছলাম। তখন সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে, তাই চিন্তা করলাম সকলেই বাড়ির দিকে ফিরে যাওয়া উচিত, যেহেতু আমরা অনেক মানুষ, অনেকে অনেক জায়গায় যাবে, এজন্য আমরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসলাম এবং যার যার বাড়ির দিকে রওনা হতে লাগলাম। আজকের ব্লগটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।